প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এই দেখছেন মামা এখানে একা একা শাক তুলতেছে। সেই মামা কিন্তু ছোট্ট একটি ক্ষেত, এর ভুট্টা আছে, মূলা শাক আছে। কিন্তু মামা এই যে কি শাকটা তুলতেছেন এই সম্পর্কে জানবো। মামা আসসালামু আলাইকুম, আপনার হাতে কি শাক?
সালাম। এটা নেটে শাক,
লেটাপেটা শাক। এগুলো খায় মানুষ।
মানুষে খায়। হ্যাঁ, এটা খুব ভালো শাক।
এই ভিটামিন কি রকম, এর পুষ্টি গুণ কি রকম জানেন নাকি কিছু?
এটা হলো শাকের রাজা, এটার উপরে কোনো শাক হয় না।
তাই নাকি?
হ্যাঁ, এটা অনেক শাক।
ও, এ কত করে বিক্রি করে বাজারে?
15 টাকা মোটা।
15 টাকা মোটা। এই সেই পুরা খেতে ভিতরে এগুলো রয়েছে, পুরা খেতে।
হ্যাঁ।
তো দর্শক এই সেই মূলা শাকের ভিতরে, ভুট্টার চাষের ভিতরে কিন্তু এই লেটাপাটা শাকের বীজ ছিল, যার ফলে এই বীজটা থেকে আজকে শাক হয়েছে। মামা এই যে শাক তুলতেছে, শাক তুলে কিন্তু বাজারে বিক্রি করবে। আর এই শাকের দাম কিন্তু মোটামুটি ভাবে ঠিক আছে, 15 টাকা আটি। আর হচ্ছে এই হ্যাঁ, এইখান থেকে আপনারা এইভাবে এই শাক কিনে অনেক ভিটামিন বা পুষ্টিকর খাবার হিসেবে ব্যবহার করতে পারেন। এবং প্রতিদিন যদি এই শাক আপনাদের খাবার টেবিলে রাখেন, অবশ্যই আপনাদের চোখের দৃষ্টিশক্তি, ত্বকের ভিটামিনের ঘাটতি থাকলে, ক্যালসিয়াম, ফাইবার ঘাটতি থাকলে এগুলো পূরণ করবে। দর্শক এ পর্যন্তই, ধন্যবাদ। মামা ধরেন তো শাকটা একটু হাত দিয়ে, হ্যাঁ।